আসসালামু আলাইকুম। আমরা বের হয়ে পড়লাম এখন কক্সবাজারের উদ্দেশ্যে। তো সবাই সঙ্গে থাকবেন, আমাদের দোয়া করবেন। আর চলেন আপনাদের আজকে দেখাবো আমরা যে সমস্ত জায়গায় ঘুরবো সব জায়গায় আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। আমরা এই যে এই রেস্টুরেন্টটা এসে খেয়েছিলাম, এদের খাবার খুবই ভালো। আর আমরা তো আসলে আপনাদের ভাইয়ার রেস্ট হাউসে উঠছি। আর হচ্ছে এখানে আছে অনেক ভালো ভালো সব কি বলে রিসোর্ট আছে। আর এই যে ইনানি বিচ, আমরা আসবো একটু পরে, আগে আমরা কক্সবাজার থেকে ঘুরে আসি। মনে পড়ে যাচ্ছে আমার মেয়েটার কথা, আমার বড় মেয়েটাকে নিয়ে আগের বার আসছিলাম দুই হাজার একুশে না বাইশে। এই যে, তো আমি আমার মিমকে খুব মিস করছি।
এরা সব কি এখানে আসতেছে? হ্যাঁ, তো এরা আসতেছে ঘুরতে, আমরা চলে যাচ্ছি। এদেরকে welcome জানাইতে হবে না? সাগর মহাসাগর
জায়গা, আর আমরা কোন জায়গায় লন্ডন, আমেরিকা, ইন্ডিয়া ঘুরে ঘোরার চিন্তা করি। দেখো তো, এমনও দেশটি পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এমনও দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, তাই না? সকল দেশের রানী সেজে আমার জন্ম। আল্লাহ, এই মাত্রই মনে হয় ঘটছে না? ইস,
কি হয়েছে
কি জানি, গাড়ি মেরে দিছে ইয়ার সঙ্গে, গাছের সঙ্গে মনে হয়। না, সমস্যা হয়নি,
গাছের সাথে ঘষা লাগছে,
তাই হবে, সমস্যা হয় নাই। সবাই আশা করে ঘুরতে আসছে, আল্লাহ সহি সালামত সবাই ঘোরায় নিয়ে তারপরে যার যার নিজ নিজ গন্তব্যে পৌঁছায় দিও।
এটা হয়েছে মনে হয় রাত্রে।
বাবা না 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 না, এই যে বাবা না না না, আন্না আন্না আন্না, আরো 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 ভিজাই দিবে, ভিজাই দিবে। আসো, ঘুরু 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 ঘুরু। তোমার ছেলে মেয়ে তো পাগল হয়ে গেছে।
ওরে বাবা, কি স্টাইল! করো বাবার সামনে, হ্যাঁ হাত উঁচু করো। হ্যাঁ সামনে, হ্যাঁ আমি তো ওইদিকে যাইনি, চলো হাঁটি হাঁটি। আরো আসো। চলো, সে ওইখানে ভালো নিয়ে খেলা শুরু করছে। এখন হচ্ছে আমরা চলে আসছি প্যারাসেলিং এর কাছে। এই যে আমার মেয়ে, রেডি? Are you ready? হ্যাঁ, বেস্ট অফ লাক ইনশাআল্লাহ। নতুন অভিজ্ঞতা। আমার মেয়ে হচ্ছে এখন প্যারাসেলিং করবে, তো সবাই দোয়া করবেন। চলেন দেখি কি অবস্থা।
আলহামদুলিল্লাহ, আজকের দিনটা আমাদের অনেক ভালো কেটেছে এবং কাটবে। আপনারা সঙ্গে থাকবেন। আপনাদের নিয়েই আসলে ভালো লাগার মুহূর্তগুলো আমি চলতে চাই। তো এখানে হচ্ছে কি, আমরা সুগন্ধা বিচে যাওয়ার আগে এই বিচটা, এটা নতুন করে রেডি করা হয়েছে, আগে ছিল না। আমরা দুই বছর আগে যখন আসছিলাম তখন দেখিনি, এবারে দেখলাম। তো এখানে আমরা ঝট করে নেমে যাওয়ার পরে বুঝতে পারলাম যে এখানে ওয়াটার বাইক, তারপরে হচ্ছে প্যারাসেলিং এগুলো করা যাবে, তারপরে হচ্ছে বাইকে ওঠা যাবে। তো গিয়ে দেখলাম ওয়াটার বাইকটা নেই, আর শুধু প্যারাসেলিংটা হবে। একটু নিরিবিলি ছিল, যেহেতু সাড়ে বারোটা একটার দিকে আমরা এখানে ছিলাম, তো তখনও অন্যান্য পর্যটকরা এসে পারে নাই। তো আমরা সিদ্ধান্ত নিলাম ফার্স্ট যে আমার মেয়ে প্যারাসেলিংটা করবে, এটাই ফার্স্ট, কিন্তু জীবনের প্রথম আমরা এবারে করব। পরবর্তীতে আমিও সিদ্ধান্ত নিলাম যে আমিও করব। তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন, আমাদের এই প্রথম অভিজ্ঞতাগুলো আপনাদের সঙ্গেও শেয়ার করছি, কেমন লাগলো জানাবেন। আর কে কে প্যারাসেলিং করেছেন বা এই ধরনের অভিজ্ঞতা পেয়েছেন, কার কেমন ফিলিং ছিল, সেই ব্যাপারগুলো, অনুভূতিগুলো শেয়ার করবেন কমেন্টের মাধ্যমে। আর অবশ্যই জানাবেন যে ভিডিওগুলো কেমন হচ্ছে আর কি কি দেখতে চান কক্সবাজারের সেটাও জানাবেন। আমরা হয়তো আর দুই দিন থাকবো এখানে। তো যাই হোক, এই ফাঁকে আমি একটা সুন্দর রিলস ভিডিও করে নিলাম, আমার মেয়ে করে দিয়েছিল। আর এখানে যে ড্রেসটা আমাকে পরা দেখছেন এটা টাই ডাই কটনের মধ্যে আছে, খুবই কমফোর্টেবল। এটা হচ্ছে আমার উদ্যোগ খান হ্যান্ডিক্রাফটসের। আপনার খান হ্যান্ডিক্রাফটস ভিজিট করলে ফেসবুক পেজ খান হ্যান্ডিক্রাফটস, এটা আমার উদ্যোগ, আপনারা ফেসবুকে সার্চ দিলেই পেয়ে যাবেন। এই ধরনের ড্রেস সহ আমাদের নিজস্ব প্রোডাকশনে আরও অনেক ভ্যারাইটি ড্রেস হবে, আপনারা ওখান থেকে পছন্দ করেও নিতে পারবেন চাইলে। তো যেহেতু আমার মেয়ে প্যারাসেলিং করবে, এখানে অলরেডি একটা ফ্লাই করছিল, আমরা ওটা একটু দেখছিলাম আর ওকে বলছিলাম যে শিখে নাও কীভাবে করতে হয়।